Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তন্দ্রা, তন্দ্রা আরজি ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা দেখো ঘরের পরিবেশ তো এরকম, সমস্ত কিছু এলোমেলো। আর আমি এদিকে চলে গেছিলাম আগে ছাদে জামা কাপড়গুলো এরকম রেখে। দেখো জামা কাপড়ের অবস্থা, আমার না ঘরে আলনা আলমারি কিছুই নেই, তো এই গামলার মধ্যে জামা কাপড়গুলো ভাগ ভাগ করে রাখি। ওই উপরের গামলাটায় নানুর বাবার জামা কাপড় থাকে, আর এই বড় এই লাল গামলাটায় থাকে দুই ছেলের জামা কাপড়, আর আমার জামা কাপড় একটা স্ট্যান্ডে রেখে দিই, ওগুলোর মধ্যে রেখে দিই।
একটা স্ট্যান্ড আছে লোহার।
আর ছোটো মানুষের ছোটো ছোটো জামা কাপড় তো এদিক ওদিক ছড়ানো ছেটানো থাকে, তার জন্য আমি এই গামলার মধ্যেই কিন্তু রেখে দিই। আর ছেলেরা এখন একটু বড় হয়েছে, ওরা তো আর সব সময় আমার মতো পরে না, মানে আমি যেটা দেবো বের করে সেটা আর পরে না, ওদের যখন যেটা ইচ্ছা হয় বের করে নিজের মন মতো পরে। ওই জন্য নেয়, একটা নেয় তো সব এলোমেলো হয়ে যায়। ওই জন্য ভাবলাম সকালবেলা আগে এই কাজটাই আমি করে নেব, তাই এই কাজটা করে তারপরে অন্য কাজ করব, না হলে ওরা যদি উঠে যায় তাহলে কিন্তু আমার আর এই কাজটা হবে না। আর সারাদিনে আমি অন্য সময় আর করতেও পারবো না, কারণ এই উপরটা এতটাই যে গরম, মানে সারাদিন যে আমি অন্য কাজগুলো করব আর হয় না, ওই রান্না খাওয়াটাই অনেক। এই জামা কাপড়গুলো গুছিয়ে আমি এই উপরের বিছানাটা ঠিকঠাক করে নিলাম ঝাড়ু টাড়ু দিয়ে। দেখো এই যে নেল পালিশ ফেলেছে আমার ছেলে, তো ওটা আর উঠেনি, অনেক চেষ্টা করেছি জানো। আর এই যে আমার নানু বাবা উঠে এসছে ঘুম থেকে, উঠে দেখো মুখে একলাই জল দিয়েছে।
ঘুম থেকে উঠে গেছো? মুখ ধোয়া হয়ে গেছে না? মুছে দিই, মুখে তো জল আছে বাবা এখনো। কোথায় যাবা? पापा के पास, पापा के पास इतना सुबह सुबह। এদিকে দেখো, এত সকালে বাবার কাছে? এখন একটু বই নিয়ে বসো, তারপরে যাবা। এত সকালে না, ঠিক আছে? 9টার সময় যাবা। না, একটু পড়াশুনো আগে, তারপরে।
এদিকে ফ্রিজের থেকে মাছটা বের করে নেবো। এই মাছটা না কালকে বিকালবেলা নানুর বাবা গেছিলো মাছ ধরতে, আমাদের কাউকে বলেনি। তো রাত 8:30 8:45টার সময় বাড়িতে এসছে মাছ ধরে নিয়ে। তার আগে তো আমার রান্না হয়েই গেছে, ওই জন্য আর রাত্রে রান্না করিনি। আর কাটারও একটা ব্যাপার আছে, রাত্রে রান্নাও হয়ে গেছিলো। এই মাছটাকে আমি এখন জলে ভিজিয়ে রাখবো।
হুম।
আর এটা কিন্তু ধরা মাছ জানো তো, বড়শি দিয়ে ধরেছে। আর এই যে দুই ছেলে চলে যাচ্ছে বাবার কাছে, একবার জেদ করেছে যে যাবো, তো যেয়েই ছাড়বে।
আমি এদিকে উপরে চলে এসেছি। উপরে এসে না একটু চা বসাবো আগে, কারণ খুব গলা ব্যথা হয়েছে। এই ঠান্ডা গরমে ঘাম বসে বসে না গলাটা এতটাই ব্যথা যে ঢোক গেলা যায় না, কিছু খেতে পাচ্ছি না। তো একটু শুধু আদা থেতো করে সামান্য একটু চিনি দিয়ে চা বানাবো আমার একার জন্যই। তো গরম গরম যখন ওই চাটা খাবো না, তখন গলায় একটা আলাদা আরাম লাগে, ব্যথাটা একটু কম কম মেহসুস হয়। ওই জন্য চা খাবো। চা মানে এমনি আদত নেই চা খাওয়ার। আর এই দেখো, এই যে সেই ঘোড়াগুলো। আর আমি চা খাই না সচরাচর, মানে মজবুরি যখন একটু ইচ্ছা হয় হয়তো, আর যখন মানে একটু শীত করে, এই যে গলা টলা ব্যথা হলে তখন ওই খাই মাঝে মধ্যে একটু। আর এই দেখো মাছগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি, দেখেছো? আর এগুলো কী মাছ বলো তো? আমার মনে হচ্ছে ওই তেলাপিয়া মাছ না লাইলন টিকা কী মাছ বলে। আর ছাদে নিয়ে এসেছি কোটার জন্য, ঘরের মধ্যে গরমে আর কুটবো না, কারণ ঘরের মধ্যে যদি কুটি না গন্ধ বেরোবে প্রচণ্ড। আর এই ছাদে দরজার আড়ালে রোদ আসছে না কিছুটা জায়গায়, তো সেখানে বসেই আমি মাছগুলো কুটে নিচ্ছি। আর আমি তেমন মাছ কুটতে পারি না জানো, কারণ যখন বিয়ের আগেও কোটা হয়নি অত, কারণ পড়াশুনোর মধ্যে ছিলাম আর বাড়ির কোনো বাবা কাজ করতে দিত না। অন্যদের তো মেয়েদের কাজ শেখে, আর আমার বাবা কি করেছে, আমাদের কোনো দিন কাজ করতে দেয়নি।
আর বিয়ের পরে যখন এখানে চলে এসেছি এই রাজস্থানে, তখন এখানে তো আর বেশি মাছ খাওয়া না, কারণ এখানে
কোনো কাজ করতে গেলে বলে আগে বই নিয়ে বস। লোকজন মাছ খায় না, আর যারা খায় তারা লুকিয়ে চুরি ছুপি করে খায়। আর বড় মাছ যখন নিয়ে আসে দেখা গেলো 3 কিলো 4 কিলো ওজনের মাছও নিয়ে আসে। এখন তো একটু কম পাওয়া যায় মাছগুলো, তো নিজেই কাটতো। অত বড় মাছ আমি কাটতেও পারি না, আর কাটিও নি কোনো দিন। তো নিজেই সুন্দর করে কেটে দিত, কারণ ওর বাবা, নানুর বাবা মাছ কাটতে পারে খুব সুন্দর করে। আর সেই জন্য আমার অতভাবে শেখা হয়নি। তো পারি না একেবারে সেটাও না, পারি, এই যে যেমন কেটে নিলাম, তো একটু একটু পারি, তবে লেট হয়ে যায় একটু। আর মাছ কাটা না কাটতে কাটতে না মাছ কাটাটা আমার কাছে একটু আলস্য মনে হয়।
এদিকে কিন্তু আমি মাছে নুন হলুদ আগের থেকে মাখিয়ে রেখেছি, কারণ মাছে যদি একটু আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা হয় তো মাছের মধ্যে লবণটা ঢোকে, আর ভাজলেও কিন্তু ভালো লাগে, আলোনি আলোনি আলা আলা লাগে না, ফিকা ফিকা লাগে না।
তো এই যে মাছগুলো কেটে ধুয়ে টুয়ে এনে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
আর এদিকে আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে তো আগের থেকে রেখে দিয়েছি। দেখো একটু গরম হলে জলটা তবে চালটা দেবো। আর এদিকে দুধটাও গরম করা হয়নি সকালে, তো দুধটাও গরম বসিয়ে দিয়েছি। এখন যাই নিচে গিয়ে দেখি কি অবস্থা। এতক্ষণ তো উপরে ছিলাম, উপরে সমস্ত কাজ বাজ দেখছিলাম, তো এখন নিচে গিয়ে দেখি ছেলেরা নিচে কি করছে, নিচের অবস্থাটা একটু দেখে আসি, তারপরে আবার উপরে আসবো। ভাতের জলটা একটু গরম হতে থাকুক।
বাবা নিচে এসে দেখি এই অবস্থা, দেখো এই যে নিচে শোয়া হয়, দেখ কি করছিলি তুই নিচের, দেখো একটু দেখ বাবা এদিকে দেখ, ঘরের অবস্থা একটু দেখো।
আমরা টিভি
যাই ঝটপট করে এগুলো আগে করে নি। ওগুলো কি কি খাচ্ছ তুমি? ডেয়ারি মিল্ক আমাকে দাও একটু বাবা। বাবা পুরোটাই নিয়ে নেবো? হ্যাঁ হ্যাঁ থোড়া সা কেন পুরোটা দেবা না আমাকে? দাও আমাকে পুরোটা। তুমি খাও বাবা, আমি তো খাই না ওগুলো, তোমার জন্য এনেছে, তুমি খাও। যখন কেউ কিছু চায় তাকে দিতে হয়, বুঝেছো? মুখ থেকে ওটা সরাও বাবা, মুখে দেয় না। এদিকে আমি সব গুছিয়ে গেছি নিয়ে রান্না বসিয়ে দিচ্ছি, ভাতটাও তুলে দিয়েছি, তো ভাতে একটু জাল উঠে গেছে, ভাতটাও হয়ে যাবে তাড়াতাড়ি। এখন এই চালটা না ভাত রান্না করতে বেশি টাইম লাগে না, জলদি ঝট করে হয়ে যায়। আর একটু নরম হয়ে গেলে ভাত আর খাওয়া যায় না, এরকম কেমন যেন হয়ে যায়। তো আর চালটা তো আমি ধুয়েই রাখি আগের থেকে, চালটা ধুয়ে ভিজিয়ে রাখি যে ভাতটা না তাহলে একটু লম্বা লম্বা হয়, আর একটু নামানোর আগে একটু শক্ত নামাতে হয়। আর যখন নামাবো ওই বাকিটা ভাতের যে গরম, সেই গরমের ভাপে হয়ে যায়। আর এদিকে দেখো তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম, এই মাছগুলো ভেজে নেব, সবটাই ভাজবো মাছ, কিছুটা রান্না করব, কিছুটা বলতে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দেবো, কালকে রান্না করে দেবো। আর জানো তো মাছ আমার অত ফেভারিট না, প্রিয় না, ওই খেতে হয় তাই একটু পছন্দ হলে খাই, নালে খাই না, নানুর বাবাই খায়। আমাকে খাওয়াবা? খুব টেস্টি বাবা। অঙ্কুশ খা, ভাই খাওয়াচ্ছে, একটু চেখে তো দেখ বাবা, ভালোবেসে দিচ্ছে ভাই, নে। নানু খাওয়াও ভাইকে। ও নানু, দাদাকে খাওয়াও বাবা। খাएगा দো ফির সে। নানু দেও বাবা, দেখি তোমার জিভ দেখাও। আরে ভাই পুরো রেড হো গয়া জিভ তো। নানু গুড বয়, সবাইকে দেয়, দাদাকেও দিতে গেছিল, তো দাদা নিল না, ওই জন্য দুবার আর দিল না দাদাকে।
এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো দেখো তাও না কড়াইতে লেগে গেছিলো মাছগুলো একটু, মানে কিছুটা একটু ভেঙে ভেঙে গেছে, মানে নিচে যে চামড়াটা, সে নিচের চামড়াটা এরকম লেগে কামড়ে ধরেছিল কড়াইতে, তো তুলতে একটু অসুবিধা হয়েছে। দেখো কড়াই দেখলেই বোঝা যাচ্ছে। এখন কড়াইতে না একদম সিম্পলভাবে রান্না করবো। এই গরমে দুদিন তো মাংস খাওয়া হলো, তো একদম হালকা রান্নার চেষ্টা করব। আর আমাদের বাড়িতে না আমার হালকা হলে চলে, আমি পছন্দ করি, কিন্তু নিজের নানুর বাবা, আমার বড় ছেলে, ওরা মানে মশলা পছন্দ করে, আর সেটা আমার একদম পছন্দ না। তো এই একটু গরমিল হয়ে যায় আমাদের খাওয়া দাওয়ার, যে ওরা মশলা খায় আর আমি খাই না, আমার খেতে ভালো লাগে না। তো এই কচুর গাঁটি দিয়ে রান্না করবো, ওই যে কচুর গাঁটি, আর এটাকে মুই কচুও বলে মনে হচ্ছে। তো এটা দিয়ে রান্না করবো। একটু জিরে আর রসুন ফোড়ন দিয়ে আগে গাঁটি কচুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষাই করে নেব। ভালো করে কষাই করে নিয়ে তারপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। আর তারপরে জলে জাল উঠলে তারপরে মাছটা দিয়ে নামিয়ে নেব। আর এরকমভাবে রান্না করলে ভালো লাগে। আর একটু বেশিই রান্না করছি আমি, কারণ খাবো, এখন খাবো সবাই মিলে, আবার থাকলে পরেও খাবে, তার জন্য। আর আমরা একটু বেশি তরকারি রান্না করি, কারণ ছেলে আমাদের কম লাগে, কিন্তু নানুর বাবা বেশি তরকারি খায়। আর যেহেতু আজকে এক তরকারি, আর অন্য কিচ্ছু করব না, আর কিচ্ছু করতেও ইচ্ছা করছে না, আর খাওয়াও যায় না, ওই জন্য শুধু ওই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হবে আজকে। আর এদিকে ছেলেদের স্নান মিনান করিয়ে ওদের একটু রেডি করে দিচ্ছি, ফ্রেশ করিয়ে দিচ্ছি। দেখো এক জায়গায় একটু 2 মিনিটও বসে থাকে না, একদম মানে চঞ্চল, সব সময় একটা ছটপট ছটপট ভাব। ছোটোটা একটু বেশি দুষ্টু, এখনও ছোটো তো ওই জন্য একটু দুষ্টুমিটাও বেশি করে, দাদার সঙ্গে বদমাইশিও করে। তো ওদের আগে ভাত খাইয়ে দেবো, যেহেতু লেট হয়ে গেছে, ওদেরও খিদে পেয়ে গেছে, তা ওদের আগে খাইয়ে দেবো। তারপরে যখন ওর বাবা আসবে তখন ওর বাবাকে খেতে দেবো, আমরা খেয়ে নেবো। তো ওদের আগে আমি খাইয়ে দিই। আর ওরা দেখেছো মাছ খাবে না কিন্তু, ব্যাস আমিও একটু তরকারি নিয়ে একটু ওতে লেবু চিপে দিয়ে মাখিয়ে তাও খাইয়ে দিতে হবে, না কিন্তু খাবে না। দেখো ওদের খাওয়াতে খাওয়াতে ওর বাবাও দেখি চলে এসছে। তারপর ওদের খাওয়া রেখে আমার আবার উঠতে হলো, ওর বাবাকে খাবারটা গুছিয়ে দিয়ে তারপরে আবার খাওয়াবো। তো ওর বাবাকেও আমি খাবার গুছিয়ে দিচ্ছি। ওর বাবা মাছ মাংসটা বেশি পছন্দ করে, আর অন্য কিছু না খায় না, মিষ্টি টিষ্টি খায় না, মাংস আর মাছ রুচি ওনার, মানে রুচি হয় না। সব সময় তিন বেলায় যদি মাছ মাংস দেওয়া হয় তো খায়, তা সেটা তার বিপরীত একদম কিন্তু আমি, আমার কিন্তু একদম পছন্দ না। আমি যত নিরামিষ সাদা সিম্পলভাবে খাবার আমার পছন্দ। আর তার জন্য আমাদের দুজনের মধ্যে মানে এই অমিল থাকার জন্য একটু ঝগড়াও হয় মাঝে মধ্যে। ওই খাওয়া নিয়ে আমাকে খেতে বলে, আমি খাই না সেই।
কী বলতো, আমার একদমই পছন্দ না এই যে এত মাছ মাংস মশলা আমি রান্না করি, কিন্তু খেতে আমার ভালো লাগে না। আর এদিকে সমস্ত কাজ বাজ সেরে আমি স্নান দিনান করে তারপরে পুজো দিয়েছি।
আর কাজ একটা সেরে আর একটা করতে না করতে আর একটা কাজ চোখের সামনে চলে আসে।
আর পুজো দিতে আমার অনেক লেট হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে এক হাতে সব কিছু ঠিকঠাক টাইম মতো পারা যায় না, করে উঠতে পারি।
মানে একটা থুয়ে ভাবি যে ফ্রি হবো পরে, কিন্তু আর একটা কাজ চলে আসে। আর এই দেখো আমার নানু বাবার কাণ্ড, পুজো দিয়ে আসতে পারলাম না, আর এই আগরবাতি নিয়ে দেখো চলে এসছে। তো এই দেখো তারাবাজি চালাচ্ছে সেরকম।
মানে বলছি ঘুমা ঘুমা, তা দেখো এদের চোখে ঘুম নেই মোটে।
তো এমনি তো তারাবাজি চালায় না।
আগরবাতি নিয়ে জ্বালায়।
আর ওই একটা কি করে বেড়াচ্ছে, কিরে ঘুম নেই চোখে নানু? আর এই যে একটা পড়তে যাওয়ার টাইম হয়ে গেল, বলছি সেই কোন একটা দেড়টার থেকে যে ঘুমা বাবা, একটু শুয়ে পড় একটু শুয়ে পড়। ওরাও ঘুমাবে না, ওদের জন্য আমারও ঘুম নেই, পাগল। আর সকালবেলা কটার সময় ঘুম থেকে উঠেছিস?
হ্যাঁ,
কটার সময় ঘুম থেকে উঠেছিস?
8টার সময়।
তো 8টার সময়। আর আমি কটার সময় উঠেছি? আমি 5:30টার সময়। আমার তো ওর জন্য ঘুম আসছে, তোরা তো ঘুমটা পুষিয়ে যায় তোদের সকালবেলা, ওই জন্য আর ঘুমাস না দিনে। আর আমার ঘুম পায়, কষ্ট হয়ে যায়। আর তুই কোথায় গেলি বাবা? দেখো দুষ্টুদের দুষ্টুমি, দেখো কি ভদ্র, দেখো নটখট কানা, নটখট কানায় নটখট কানা, দুষ্টুমির পুড়িয়া ভরা। তুই শুবি না? তা আমরা শুয়েছি একটু খাটিয়ায়, ভাবছি একটু ঘুমাবো, তার এদের চোখে ঘুম নেই, আর এরাও ঘুমাবে না, আর আমাকেও ঘুমোতে দেবে না। আমার ঘুম আসে কিন্তু এদের ঘুম আসে না। সকালবেলা 8টার সময় ঘুম থেকে ওঠে, স্কুল নেই এখন যেহেতু। আজকে পড়া আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কালকে পড়া ছিল না, পড়া ছিল নাকি যে নিতে আসে সে নিতে আসেনি না বাবা? হ্যাঁ,
আমিও আগরবাতি জ্বালায় দিচ্ছে।
কে নানু? এ ছোটটা খালি বদমাইশি করছে, দুষ্টুমি করছে। আজা বেটা আজা। अंकुश भाई ना बेटा
मेरे ऊपर सो जा,
सो जा आजा, मिलजुल के साइड दे दे,
सो जा मेरे ऊपर, मेरे ऊपर सो
भाई को भी साइड दे। नहीं
इधर हो, सो जा।
দেখি এদিকে अंकुश সাইড দে ভাইয়ার একটু। নে আমিও একটু সরে যাই। अंकुश তুইও সর একটু। ঠেসে ঠেসে শো জোরে। আর তুই কোথায় যাচ্ছিস? দেখো ঠেসে ঠেসে জায়গা
করে দিচ্ছে পড়ে যাবি তো অঙ্কুশ, তোর ওদিকে জায়গা আছে, একটুখানি সরে যা বাবা।
अरे क्या कर रहा है? अरे
হ্যাঁ, তুই আরেকটু সর অঙ্কুশ,
अरे की
অঙ্কুশ তুই আর नहीं लग जाएगा बेटा, लग जाएगा उसको लग जाएगा।
ভেবেছি একটু ঘুমাবো, তো ঘুমোতে তো দিল না, আর ওরাও ঘুমোলো না। দেখো এখন দুই ভাই কি ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে, দেখো কি করবে, বাইরে যেতে পারছে না, রৌদ্র গরম। আর ওই ছোটটা দেখো কি করছে। এই
अच्छा हुआ, अच्छा हुआ। अरे ये तेरी वजह से हुआ है। यार ये गियर टाइट करना पड़ेगा।
এদিকে সরিয়ে নিয়ে আয়। দেখো দাদাকে মজা করাচ্ছে ভাই। কোথায় গেলি তুই, কোথায় লুকালি, কোথায় তোর মুখটা দেখা একটু,
अभी एकदम टाइट हो गया।
দেখা মুখটা।
अब देखो साइकिल। ये तुझे नहीं छोड़ूंगा।
আর এটা এখানে লুকিয়ে দেখো দাদাকে ভেঙাচ্ছে।
पहले पकड़ के तो दिखा साइकिल से।
হ্যাঁ সাইকেল যে পাকার তো দেখা। অঙ্কুশ পড়ে যাস না যেন বাবা,
एक बार
চলে আয় এদিকে চলে আয়।
আমার সমস্ত বন্ধুদেরকে জানাই আবারও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ তোমরা আমাকে ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর আমিও তোমাদের ভালোবাসা দেবো, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটি এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো।